দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এই সিলেটের জকিগঞ্জের আনন্দপুর গ্রামে, যেখানে বাংলাদেশের আঠাইশতম গ্যাস ফিল্ড এবং যেখানে গ্যাস উত্তোলন শুরু হয়ে গেছে। গত চার দিন থেকে গ্যাসের টেস্ট চলছে, ফাইনাল টেস্ট, এবং টেস্টে আশানুরূপ সফলতা এবং সেই গ্যাস ফিল্ড দেখিয়েছে। আমরা এই এলাকার মানুষদের সাথে তাদের কী অনুভূতি জানার চেষ্টা করছি। জকিগঞ্জের উৎসুক মানুষ, অনেক মানুষ প্রতিদিন এখানে আসতেছে গ্যাস দেখার জন্য। গ্যাস যে উত্তোলন হয়েছে সেই উত্তোলন দেখার জন্য অনেক লোক আসতেছে। আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করছি। আপনি যদি একটু বলতেন, এই যে আপনি দেখতে আসছেন, কেমন লাগছে, কি অনুভূতি?
ভালো লাগতেছে। আমাদের আমাদের দাবি আমাদেরকে গ্যাস দিয়ে পরে এটা স্থানান্তর করা হোক, স্থানীয়ভাবে গ্যাস সরবরাহ করে পরে এটা স্থানান্তর করা হোক।
আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করি। আর আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো লাগে যে জকিগঞ্জে যে গ্যাস উত্তোলন হয়েছে। আর আমরা দাবি হইল একটা যে সর্বপ্রথম আমাদের জকিগঞ্জ থানার ভিতরে যাতে গ্যাসটা সরবরাহ করা হয়। আর দ্বিতীয়তম হইল আমাদের জকিগঞ্জের চাকরির ক্ষেত্রে এখানে আমাদের জকিগঞ্জের মানুষের অগ্রাধিকারটা যদি দেওয়া হয়, এটা আমাদের দাবি, জকিগঞ্জের সর্বস্তরের মানুষের দাবি। এটা আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি আর যে জকিগঞ্জে গ্যাসটা উত্তোলন হয় আমরা অত্যন্ত খুশি। বা এখানে আমি যারার সাথে আলাপ করছি দেখলাম সব মানুষই খুশি প্রকাশ করেন যে জকিগঞ্জে গ্যাসটা উত্তোলন হয়।
আমাদের দাবি জকিগঞ্জের প্রথম আমাদেরকে গ্যাস সরবরাহ করার জন্য, আর জকিগঞ্জের
আমরা খুব আনন্দিত, আমরা পৌরসভাবাসী খুব আনন্দিত। আমরা একটা দাবি হইল আমরা গ্যাসটা পাইতাম পৌরসভার, পৌরসভাত আমরা গ্যাস পাইতাম। আর আর একটা দাবি হইল আমরা ছেলেমেয়ের অধিকারটা বাস্তবায়ন হইত।
শুনলেন দর্শক, যাকে আমি জিজ্ঞাসা করছি প্রত্যেকের একটাই দাবি যে আমাদের জকিগঞ্জ থেকে যখন গ্যাস উত্তোলন হয়েছে সর্বপ্রথম যেন জকিগঞ্জের মানুষকে এই গ্যাস সরবরাহ করা হয় এবং তারই সাথে সাথে এই গ্যাস ফিল্ডের চাকরির ক্ষেত্রে জকিগঞ্জের মানুষকে যেন সর্বপ্রথম অগ্রাধিকার দেওয়া হয় এবং এই প্রত্যাশা নিয়ে প্রত্যেকেই এই প্রত্যাশা করছে। আমরা আশা করছি কর্তৃপক্ষের কাছে যেন এই দাবিটা যেন কর্তৃপক্ষ তাদের তাদের দৃষ্টিগোচর হয় এবং এই দাবির সপক্ষে যেন কাজ করে।